বলে বোঝাতে পারবো না। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। দেখেন কি অবস্থা, মানে এখান থেকে এই যে বিল্ডিংটা খুব কাছে, এটাও দেখা যায় না। মাশাআল্লাহ, অনেক বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে বৃষ্টি। বিশেষ করে বিল্ডিং এর উপর থেকে যখন বৃষ্টি দেখি তখন অনেক মজা লাগে, খুব সুন্দর লাগতেছে। এদিকটা বন্ধুরা, এদিকটা দেখলেই বুঝবেন অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে এদিকটা দেখলেও বুঝবেন অনেক বৃষ্টি হইতেছে। ঠিক আছে, আকাশ খুবই মেঘলা। এখন বাজে বাংলাদেশ সময় 3:49। ঠিক আছে, এই সময় দেখেন অন্ধকার হয়ে আসছে চারদিকে। খুবই মানে খুবই বৃষ্টি হচ্ছে এবং তার সাথে সাথে আকাশ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। ওই যে একটা আম গাছ দেখা যাচ্ছে, ওই যে আম ধরেছে, খুব সুন্দর। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখছো লাইক করে দিবা অবশ্যই। সবচেয়ে ভালো লাগে যখন গ্রামে টিনের চালে যখন বৃষ্টির যে ফুটাটা, এই ফুটাটা যখন গ্রামের টিনের চালে পড়ে, বিশেষ করে তখন খুব ভালো লাগে। বিল্ডিং এর উপর থেকেও অনেক ভালো লাগে, কিন্তু গ্রামের যেই পরিবেশটা, গ্রামের যেই সৌন্দর্য, টিনের চালে যখন আপনার বৃষ্টি পড়ে অন্যরকম অন্যরকম একটা শব্দ আসে। হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু ঢাকা শহরে এই মজাটা কখনো পাওয়া যাবে না। তো কত সুন্দর বৃষ্টি হচ্ছে আজকে ঢাকায়, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা হচ্ছে প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে। খুবই ভালো লাগতেছে। আজকে অনেক পানি জমে যাবে।
আমি একটা বেলকনিতে দাঁড়িয়ে আছি, এখানে অনেক পানির ইয়ে আসতেছে। আমি আসলে একটা বিল্ডিং এর 10 তলায় আছি, এটা আমাদের অফিস। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো লাইভটি অবশ্যই লাইক করে দিবা। ধন্যবাদ রইল সবাইকে। ও মাই গড, আমার মোবাইলের পিছনে অনেক পানি আসতেছে, ফোনটা একটু মুছে নেই। বন্ধুরা, এখন একটু বাতাস হচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকার মতো না। তো লাইভটি কেটে যাবে এখন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।